Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি হচ্ছ। আজকে আমি তোমাদের বৃশ্চিক রাশি ডিসেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে সেটা একটু দেখে নেবো। ওকে, তো মাথায় রেখো এটা জেনারেল রিডিং, তোমরা লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই তোমরা দেখে নিও। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। Okay, angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমার বৃশ্চিক রাশি বন্ধুদের ডিসেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। ডিসেম্বর দু হাজার পঁচিশ কিরকম যাবে দেখিয়ে দাও। এক, দুই, আরেকটা। ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য কিরকম যাবে? এতগুলো নয়, আর একটা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য কিরকম যাবে? বৃশ্চিক রাশি ডিসেম্বর দু হাজার পঁচিশ। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি দুই বাইশ, দুইয়ের বেশি এনার্জি আছে, টু টু টু, দুই বাইশ আর ছাব্বিশের যে এনার্জিটা দেখতে পাচ্ছি, দুই আর ছয়। তো এখানে যা বুঝতে পারছি ক্লোভার, আর্থিক উন্নতি আছে। নতুন করে তুমি যদি চাকরি না পেয়ে থাকো তো চাকরি পেতে পারো, চাকরি বদল হওয়ার সম্ভাবনা আছে। এখানে ক্রস রোড আছে, ক্রস রোড মানে তোমার হয়তো কোনো রকম সিদ্ধান্ত নিতে হবে, তোমার কাছে দু রকমের অপশন থাকবে বা দু রকমের রাস্তা তোমার থাকবে, কোন রাস্তাটা তুমি পছন্দ করো বা কোন রাস্তা তুমি সিদ্ধান্ত নিচ্ছ এগিয়ে যাওয়ার, সেটা তোমার উপরে থাকবে। মানে আর্থিক উন্নতি তোমার সেই রাস্তাতেই আছে, সেটাও দেখাচ্ছে। এখানে কিন্তু পেন্টিকলস ম্যাক্সিমাম তিনটে কার্ডই কিন্তু পেন্টিকলস দেখাচ্ছে। হুম বাংলায় বলছি না আমি কি চিরন্তন না কি কি বল, আমি ঠিক একটা জানি না এগুলো। তো এখানে যেটা আছে queen of hearts, queen of sorry queen of pentacles, queen of pentacles যেটা আর্থিক উন্নতির কথা বলে। এখানে যেটা দেখছি যে তোমার হতে পারে যে একটা অপশন আছে আর্থিক উন্নতির বা একটা সোর্স আছে কর্মর কাজের, তোমার হয়তো আরেকটা সোর্স অফ ইনকাম বাড়লো, মানে তোমার হয়তো দু রকমভাবে তুমি আর্থিক উপার্জন করতে পারবে। আর এখানে খুব সম্ভবত কিছু জ্ঞান বৃদ্ধি হতে পারে বা কোনো রকম তুমি হয়তো নিজের স্কিলটাকে বাড়ানোর জন্য হয়তো কোনো ইয়ে নিলে, কোনো রকম কোর্স নিলে বা কোনো অ্যাডভান্স কোর্স নিলে যাতে তোমার আরও কর্মদক্ষতা বাড়ে, এরকম কিছু একটা হতে পারে। এখানে যেহেতু বই এসছে, বুকস এসছে, তো যারা এমনিও শিক্ষা অর্জন করছে বা হতেও পারে যে তোমরা কিছু উচ্চশিক্ষার জন্য হয়তো ভ্রমণেও যেতে হতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি যে বই আর ক্রস রোড এসছে। আর যেটা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে উন্নতি তো আছে, এখানে টেন অফ পেন্টিকলস এসছে। হুম, কর্মক্ষেত্রে উন্নতির জন্যই তোমার কিন্তু প্রচেষ্টাগুলো থাকবে এই ডিসেম্বর দু হাজার পঁচিশ, যাতে আগামী বছরটা তোমার আরও উন্নতি হয় সেটার প্রচেষ্টা তুমি করতে থাকবে প্রতিনিয়ত। ওকে, এটা হচ্ছে গিয়ে মেয়েদের একটা। আর ব্যবসা যদি করতে থাকো, ব্যবসায় কিন্তু উন্নতি আছে। এখানে ক্লভার এসছে, ব্যবসার উন্নতি এখানে তোমার দেখতে পাচ্ছি। এবার wow, king of pentacles R nine of cups, বললাম না ব্যবসায় উন্নতি আছে। এবার দেখবো যে কি ঘটতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশি ডিসেম্বর দু হাজার পঁচিশ, এখানে থ্রি অফ পেন্টিকেলস, ডেফিনেটলি পেন্টিকেলসে আসছে। আমার ডান কানটা রিঙ্গিং হচ্ছে, বাজছে। জাস্ট প্লিজ আমাকে দেখাও কি ঘটতে পারে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে। হ্যাঁ, এখানে দেখে নিই একবার কি কি এসছে। Nine of swords, ten of swords, হ্যাঁ, হারমেট, সেভেন অফ পেন্টিকেলস। দুশ্চিন্তা থাকতে পারে কর্মক্ষেত্রে উন্নতি নিয়ে, তুমি সেই সেই অনুপাতে হয়তো উন্নতি হচ্ছে না, সেটা নিয়ে একটা দুশ্চিন্তা করছো। সেইখানেই হয়তো এখানে যেহেতু হারমেট এসছে, হারমেট আর বুক যেটা বলছে, তুমি তোমার নিজের উন্নতির জন্যে যত সাধ্য চেষ্টা করবে, আর তার উন্নতির জন্যে যেই রাস্তা তোমায় তোমার এগোনো উচিত সেই দিকে তোমার একটা প্রচেষ্টা থাকবে যে নতুন করে বা কোনো রকমভাবে যদি মনে হয় যে তোমার একটু হলেও তোমার স্কিলটাকে আরও বেশি শার্পেন করতে হবে, তোমার কার্য দক্ষতা বাড়ানোর জন্যে হয়তো বা কোনো প্রশিক্ষণ নেওয়ার দরকার আছে, তো সেই রকমভাবে কোনো প্রশিক্ষণও নিতে পারো। সেভেন অফ পেন্টিকলস, আর্থিক উন্নতি আছে এখানে, three of pentacles, seven of pentacles. Wait করছো যে এই এই প্রশিক্ষণের পরে আরও বেশি তোমার দক্ষতা বাড়বে, সেরকম কিছুও হতে পারে। ওকে, ওয়াও, এস অফ পেন্টিকলস। তো দেখে নি নতুন চাকরি আসার সম্ভাবনা, এখানে ক্লভার এসছে, এখানে এস অফ পেন্টিকলস এসছে, আর্থিক উন্নতি হওয়ার ডেফিনেটলি সম্ভাবনা আছে, কিন্তু লড়তে হবে। সেভেন অফ ওয়ান্সও এসছে। দেখে নিই কি করতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশির জন্য ডিসেম্বর দু হাজার seven of pentacles, seven of wands definitely এলো, খুব সম্ভবত এগোতে হবে, এগোবেও তোমরা। একটা লড়াকু একটা প্রবণতা থাকবে তোমাদের। ওকে, ওকে, আচ্ছা, এখানে যেহেতু সেভেন অফ ওয়ান্স দেখতে পাচ্ছি, সেভেন অফ ওয়ান্স যেটা বলছে তোমার কিন্তু বেশ একটা দ্রুততা থাকবে। মার্স মঙ্গল যেটা আর কি তোমার রাশি থেকে বেরিয়ে দ্বিতীয় ঘরে যাচ্ছে, তো সে হয়তো তোমার গৃহস্থ জীবনে একটা অ্যাক্টিভ ইয়ে রাখবে বা তোমার কর্মক্ষেত্রে একটা উন্নতির রাস্তা তোমায় এনে দেবে। টেন অফ ওয়ান্স, খাটনির একটা প্রবণতা থাকবে, তোমাকে খাটনি করতে হবে এখানে যেটা দেখতে পাচ্ছি। আর কি হতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে? থ্রি অফ কাপস, আর এখানে সান কার্ড। ওয়াও, এখানে কিন্তু একটা মার্স মঙ্গল যেহেতু তোমার সেকেন্ড হাউসে যাচ্ছে, তোমার খুব সম্ভবত একটা এখানে রিউনিয়নের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। Three of cups, sun card R page of cups. খুব সম্ভবত লাভ লাইফে কানে বা বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যেও হয়তো বা এখানে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এখানে থ্রি অফ কাপস যেহেতু এটা বন্ধু বান্ধবের সঙ্গেও হতে পারে বা নিজের লাভ লাইফে নিজের পার্টনারের সঙ্গে হতে পারে, কোথাও একটা ভ্রমণে যাওয়ার প্ল্যানিং বা কোথাও একটা হ্যাঁ ভেকেশন প্ল্যানিং হওয়ার সম্ভাবনা আছে। Knight of Pentacles, Two of Wands, Death card. এটা যেটা দেখতে পাচ্ছি স্লো প্রসেস আছে, ডেথ কার্ড একটা প্ল্যানিং তুমি করছো, কোনো একটা সিদ্ধান্ত তুমি নিয়েছো তোমার আগামী জীবনের, সেটাকে নিয়ে একটা পর্যালোচনা বা সেটাকে নিয়ে তোমার ভাবনা চিন্তা তোমার চলছে। ওকে, সেটা নিয়ে একটা প্ল্যানিং তোমার চলছে নেক্সট ইয়ারে। ইয়েস, ডেফিনেটলি নেক্সট ইয়ারে তোমার কিন্তু লাভ লাইফের কিছু একটা ভাবনা চিন্তা শুরু হতে পারে। এখানে লাভার্স কার্ডকে ক্ল্যারিফাই করো, কি এখানে বলতে চাইছে lovers card, death card, lovers card, বড় একটা পরিবর্তন তো এখানে দেখতে পাচ্ছি। ও my god, Four of Pentacles, Tower R king of wands, এই এনার্জিটা একটু দেখতে হবে। টাওয়ার কেন? King of Wands, Four of Pentacles, কেউ তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছে নিজের মনের কথা বা নিজের ইচ্ছে। হ্যাঁ, এখানে যেটা বলছি কিং অফ ওয়ান্স হতে পারে তুলা, মেষ, সিংহ, ধনু, বা এখানে এমপ্রেস যেহেতু এসছে মেষ, সিংহ, ধনু, এখানে Eight of Swords, Ace of Swords, Nine of Wands আর এখানে এমপ্রেস। খুব সম্ভবত তোমার রাশিতে যদি তুলা বা বৃষভ থেকে থাকে বা তুলা, কুম্ভ, মিথুন থেকে থাকে, তাহলে কেউ তোমার দিকে একটা অ্যাকশন নেওয়ার চেষ্টা করবে। অ্যাকশন বলতে তোমার এখানে যেটা দেখতে পাচ্ছি, কেউ হয়তো তোমাকে যেতে দিতে চাইছে না, ভীষণ প্রোটেক্টিভ হয়ে থাকতে পারে, বা হঠাৎ করেই হয়তো ক্লিয়ারিটি দিতে আসতে পারে। কিছু হয়তো সিক্রেটও বেরিয়ে আসতে পারে, বা এখানে দেখতে পাচ্ছি ক্লিয়ারিটি, সব থেকে বড় কথা এখানে পরিষ্কার করে কথাবার্তা বা এই সম্পর্কটা বা একটা পরিস্থিতি। আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, বৃষ রাশি খুব স্ট্রং দেখতে পাচ্ছি, টেম্পারেন্স, ধনু রাশি, মিথুন রাশি। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি বটম অফ the deck থেকে কিং অফ পেন্টিকেলস, আননোন, যেটা তুমি জানতে না, হতে পারে বৃষকন্যা মকর, বা এখানে যেটা দেখতে পাচ্ছি টু অফ কাপস, তোমার প্রতি কারোর একটা আকর্ষণ রয়েছে, কিং অফ পেন্টিকেলস বৃষকন্যা মকরের, সেটা তুমি হয়তো জানতে না যে কতটা, হতে পারে আন্দাজ করেছিলে কিছুটা, কিন্তু সে হয়তো ক্লিয়ারিটি দিতে আসতে পারে বা কোনো একটা কমিটমেন্টের চেষ্টা হয়তো করবে। এখানে হ্যারোফেন্ট, হ্যারোফেন্ট হতে পারে সে বাড়িতে নিয়ে যেতে পারে বা বাড়ির বড়রা কোনো রকম সম্বন্ধ করতে পারে, বা তারা এগিয়ে এসে হয়তো এই সম্বন্ধের মধ্য মধ্যস্থতা করতে পারে। যারা সিঙ্গেল আছে তাদের জন্য এটা, হুম, এখানে মধ্যস্থতা করে এই বিয়ের সম্পর্ক বা সম্বন্ধ একটা পাকাপাকি কথা হওয়ার সম্ভাবনা আছে। Seven of swords, strength card, হয়তো কেউ লুকিয়েছিল সম্পর্ক, সেইখানে হয়তোবা এটা ক্লিয়ারিটি পাবে বা সাহস করে এগিয়ে এসে সেই কথাগুলো বলবে। সিঙ্গেলদের এটা, ওকে, যারা সিঙ্গেল প্রেম করছো বা প্রেম তো পছন্দ আছে মনে মনে কিন্তু বলতে পারছো না, সেরকম হয়তো তোমাকে কেউ পছন্দ করে সে বলতে পারছে না, সে বাড়ির বড়দেরকে পাঠাবে তোমার বাড়ির বড়দের সঙ্গে কথা বলতে, এরকম কিছু একটা। ওকে, তো দেখিনি এবার লাভ লাইফে আর কিছু বলতে, এখানে পুরোপুরি ম্যাক্সিমাম তো লাভ লাইফই চলে আসছে। আর্থিক পরিস্থিতির কথা বলেই দিলাম, বিজনেসও মোটামুটি ভালো, নতুন আইডিয়াস, নতুন জব, নতুন চাকরি, চাকরির ইমপ্রুভমেন্ট সবটাই দেখতে পাচ্ছি। এবার দেখে নিই লাভ লাইফে আর কি ঘটতে পারে, কি কি মেসেজে আসছে ডিসেম্বর দু হাজার পঁচিশে। একটা mirror, mirror each other, reflection, introspection, inner wound, মানে ভিতরে কিছু যন্ত্রণা হয়তো সামনে আসতে পারে, বা তোমার মানে তোমার সেই যন্ত্রণা ও হয়তো ফেস করছে, এরকম কিছু একটা হতে পারে। মিররিং হবে, তোমার এনার্জিটা ও ফোকাস করবে তোমার দিকে। Sudden change, shocking news, sudden change, shocking news, surprise, empathy, transformation. এখানে যেটা কি অন the ring, এখানে হচ্ছে গিয়ে many option, unconventional, one night stand, string along. এখানে যা বুঝতে পারছি কোনো একজন আসতে পারে তোমার জীবনে যে আর কি রিলেশনশিপে বিশ্বাসী নয়, সে কিন্তু জাস্ট সময় কাটানোর জন্য আসতে পারে, বা এরকম কেউ ছিল তোমার জীবনে যারা আর কি এই ধরনের মেন্টালিটি ছিল, তাদের কিন্তু ট্রান্সফরমেশন, তাদের একটা চেঞ্জ, মাইন্ড চেঞ্জ আসতে পারে। এই তিনটে কার্ডকে ক্ল্যারিফাই করো। Mirror, King, key on a ring R shock, camera, reminiscing, making new memories, learning from the past. হ্যাঁ, খুব সম্ভবত আগে এই মানুষটা কমিটমেন্ট দিতে চাইতো না, আগে এই মানুষ, যেই ব্যক্তিটি আর কি কমিটমেন্ট দিতে চাইতো না, কোনো রকম ভাবে কথা দিতে চাইতো না, তাই চাইতো না, সম্পর্কের মধ্যে কোনো রকম গভীরতা বা কোনো সম্পর্কের একটা স্থিরতা চাইতো না, সেই মানুষটা কিন্তু আস্তে আস্তে অতীত থেকে শিক্ষা নিয়ে নিজের পারফেক্ট পারসপেকশন মানে নিজের ভাবনা চিন্তাটা পরিবর্তন করছে। ওকে, কি শকিং নিউজ, কি শকিং নিউজ এখানে, শকিং নিউজ কি আসবে? শকিং নিউজ একটা দাও, শকিং নিউজ কি আসতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি। আচ্ছা দুটো এসছে, কি কি এসছে? তিনটে, একটা কার্ড দাও না, একটা কার্ড। শকিং নিউজ কি, সাডেন চেঞ্জ কি আসবে? ওকে, আচ্ছা একটা কার্ড যেটা দিয়েছে টকিং, টকিং বলতে তোমার সঙ্গে ডাইরেক্ট কথা বলবে, অ্যাওয়েটিং মেসেজেস, তুমি হয়তো তার অপেক্ষা করছিলে যে সে হয়তো মন খুলে কথা বলুক বা অ্যাকসেপ্ট করুক তোমাকে, সে কিন্তু তোমার সঙ্গে ডাইরেক্ট কথা বলবে। এই কথা তোমার অ্যাকসেপ্টেবল, let me talk, অ্যাকসেপ্টেবলও হতে পারে, নাও হতে পারে, তোমার মনের মতনও হতে পারে, নাও হতে পারে। সে কথাবার্তা হয়তো ক্লিয়ারলি বলে দেবে যে না, আমি তুমি যেটা চাইছো সেটা আমার পক্ষে সম্ভব না, তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাচ্ছি। কেননা ও কোনোদিন হয়তো কমিটমেন্ট দিতে পারলো না, এটা হতে পারে, বা হয়তো ওর মাইন্ড চেঞ্জ হয়েছে। হুম, আমি যেটা দেখছি এনার্জি যেটা বলছে যে মাইন্ড চেঞ্জ হয়েছে, তোমার সঙ্গে সামনাসামনি কথা বলবে যে আগে যেহেতু ও কমিটমেন্ট দিতে চাইতো না, কেন চাইতো না, কি কারণে চাইতো না, এবার হয়তো নিজের মাইন্ড চেঞ্জ করেছে, এবার আনকন্ডিশনাল লাভ, সেলফ লাভ, সম্ভবত দেখিনি কি কথা বলবে। Yeah, burning desire, equal interest, সে তো বুঝলাম ডিজায়ার তো আছে, কিন্তু কমিটমেন্ট কি দেবে সেটা আগে বলো। রিলেশনশিপটা কীরকম হবে? হ্যাঁ, এঙ্গেজমেন্ট তো আসছে, এঙ্গেজমেন্ট, লাভ, আর এখানে নিডিং টাইম। আচ্ছা, এখানে কি কারণে ও কমিটমেন্ট দিতে চাইতো না সেটাও বলবে, প্লাস কি ঘটতে পারে বা আগামী দিনে কতটা টাইম লাগতে পারে সেই সব নিয়ে ডিটেলে ও কিন্তু তোমার সঙ্গে কথা বলতে আসবে। যেহেতু এই সব সোর্স এসছে এখানে, ক্লিয়ারিটি দেবে বলেছে যেখানে, সেটা কিন্তু ক্লিয়ারিটি দেবে। ওকে, কমিটমেন্ট নিয়ে ও কিন্তু ক্লিয়ারিটি দেবে। এখানে Ace of Swords, King of Pentacles, Hierophant, Temperance, ওকে কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এখানে টেম্পারেন্স, টু অফ কাপস, আর এখানে টু অফ ওয়ান্স। তোমাকে কিন্তু সিদ্ধান্ত সেই হিসেবেই নিতে হবে যে তুমি কতটা তুমি ওর জন্য অপেক্ষা করতে পারবে কি পারবে না, সেটা নিয়েই কথা বলতে সেই মানুষটা আসতে চলেছে। নো কন্ট্যাক্টে যারা ছিল তাদের কি no contact, on and off contact কি করতে পারে?
হ্যাঁ, কথা বলতে আসবে, সেম কার্ডই এসছে। আর সেপারেশনে যারা ছিল তাদের কি করতে পারে? ওয়াও, সেপারেশনে যারা ছিল তাদেরও সেম দেখতে পাচ্ছি, union, marriage, soul contract, soul connection, hmm charmed use, enable boundaries. আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি কফি কাপ, ডেফিনেটলি তারা তারাও ক্লিয়ারিটি দিতে আসবে। ওকে, তো খুব সম্ভবত এখানে যাদের কমিউনিকেশন হয়নি তাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে ক্লিয়ারিটি দেবে। স্যাটার্ন ডাইরেক্ট হচ্ছে, এখন স্বচ্ছতা আসবে, সব কিছু স্লো আসবে, ধৈর্য ধরতে হবে, প্রসেসটা তাড়াহুড়ো করলে চলবে না, স্লো প্রসেস হলেও সে তারা কিন্তু রিলেশনশিপটা নিয়ে ভাবছে, তারা আসবে। এখানে নাইট অফ সোর্ডস এসছে, এইস অফ সোর্ডস এসছে, ক্লিয়ারলি কথা বলতে আসবে, কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করে যেতে হবে, মাইন্ড পজিটিভ রাখতে হবে আর ধৈর্য ধরতে হবে, ঈশ্বরের প্রতি একটা আস্থা রাখতে হবে, যেটা যেটা এইখানেই রয়েছে। ধৈর্য ধরতে হবে, ঈশ্বরের প্রতি আস্থা রাখতে হবে আর ম্যানিফেস্ট করতে হবে। ওকে, দেখে নি গাইডেন্স, তবু এখানে গাইডেন্স কিছুটা পেলাম, গাইডেন্স কি আছে দেখে নি। ইয়া, ফ্লেক্সিবিলিটি, এখানে যেটা দেখতে পাচ্ছি ফার্স্ট গাইডেন্স এসছে তোমাকে ফ্লেক্সিবল থাকতে হবে, যে কোনো দিকে রাস্তা ঘুরতে পারে এখন, সেই দিকে অপেক্ষা করতে হবে, মাইন্ড মন মানে মনটাকে তৈরি রাখতে হবে। ওকে, ইয়ান কেউ তো এখানে স্টেপ ফরওয়ার্ড করবে, here and নাও, এই মুহূর্তে কেউ এগিয়ে গিয়ে একটা পদক্ষেপ নেবে, সেটা তুমিও হতে পারো বা তোমার পার্টনার হতে পারে, ইটস পুরোপুরি ডিপেন্ড করছে তোমাদের পরিস্থিতির উপরে। ট্রুথ বি টোল্ড, যা সত্যি সেটাই বলা হবে। এখানে তুমি তোমার সত্যটা তাকে প্রকাশ করবে, সে তার সত্যটা তোমাকে প্রকাশ করবে। টিকটক সময়, সময়টা নিয়ে মানে এখানে টাইম সেইটারই আসছে, ডিভাইন টাইমিং বলতে পারো টিকটক যেটা বলছে। আর এটাও বলতে পারো যে আগামী সময়ের একটা প্ল্যানিংও হবে। Loyal heart to be fair, এখানে খুব সম্ভবত যেটা বুঝতে পারছি তোমরা একে অপরের জন্যে ফেয়ার মানে একটা সততা রাখবে। হুম, এই হচ্ছে গিয়ে ডিস্টেন্স, গো the distance, যতটুকু পারবে সে তোমার জন্য করবে, যতটুকু পারবে তুমি তার জন্য করবে। এখানে একটা জিনিস আছে। আর যদি কর্মক্ষেত্র বলি, কর্মক্ষেত্রেও কিন্তু তোমার নিজের থেকে এগিয়ে গিয়ে সেখানে ফ্লেক্সিবল থাকতে হবে কর্মক্ষেত্রে, যে তোমার কাজের ভার বাড়তে পারে, দায়িত্ব বাড়তে পারে, সেখানে ফ্লেক্সিবল থাকতে হবে। ইয়েস, আমাকে সেই অ্যাকসেপ্টেন্স রাখতে হবে যে আমি যদি কর্মক্ষেত্রে উন্নতি চাই, কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি, সামাজিক মানে দায়বদ্ধতা তোমার থাকে, তাহলে সেখানে দায়িত্ববোধও বাড়াতে হবে যে আমার আমার কাজও বাড়বে, দায়িত্বও বাড়বে, আর্থিক উন্নতি হবে। সেটা তোমাকে ভেবে নিতে হবে যে আমার যদি টাকা পয়সা বেশি চাই, অটোমেটিক তোমার দায়িত্বটাও বাড়বে। কেউ বিনা পয়সায় খাটাবে না তোমায়, রাইট? পয়সা দেবে ততটাই খাটাবে।
আর যদি দেখো যে হ্যাঁ তোমাকে পয়সা কম দিচ্ছে খাটাচ্ছে বেশি, ক্লিয়ারলি সেখানে স্টেপ নিতে হবে, টু বি ফেয়ার, নিজের জন্য ফেয়ার থাকতে হবে, সেই কিন্তু গাইডেন্স তোমার এসে গেছে। আচ্ছা, সত্যি কথা বলতে হবে, সত্যিটাকে একসেপ্ট করতে হবে, এইগুলো তোমার গাইডেন্স এসছে। আর here and নাও, সেই মুহূর্তেই তোমাকে কিন্তু ভালো করে সিদ্ধান্ত নিতে হবে। Here and নাও মানে হ্যাঁ কালকে করব, ঠিক আছে আজকে হয়ে যাবে, ও দেখা যাবে, হ্যাঁ এখন আর সেই টাইম নেই, টাইম কিন্তু খুব স্পিডে দৌড়াবে। এখন সেই মুহূর্তে তোমাকে ভালো করে বিবেচনা করে, হ্যাঁ সেই মুহূর্তে বলতে তুমি হয়তো আজকে বিকেলের মধ্যে জানিয়ে দিচ্ছি, ডে will be day, মানে দিনের মধ্যে তোমাকে সিদ্ধান্ত নিয়ে নিতে হবে যে আগামী দিনে জিনিসটা কোন দিকে ঘুরবে। টাইম বেশি তোমার হাতে নেই, here and নাও। ওকে, তো এই হচ্ছে গিয়ে অল, কি বলবো, ওয়ার্ডস হারিয়ে যাচ্ছে। মার্কারি রেট্রোগ্রেডে আছে, ডাইরেক্ট হবে, আর প্রচণ্ড চাপ দিচ্ছে এইবারে মার্কারিতে, প্রচণ্ড একটা এফেক্ট দিচ্ছে আমাকে, এজন্য পুরো ওয়ার্ড আমার কাছে ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে আমি। আচ্ছা যাই হোক, তো এখানে যেটা বুঝতে পারছি যে তোমাকে তৈরি থাকতে হবে, দেন অ্যান্ড দেয়ার না হলেও একটা টাইম, খুব কম সংখ্যক টাইম নিয়ে তোমাকে নিজের জীবন বা অন্যের জীবনের একটা সিদ্ধান্ত তোমাকে সব রকমভাবে পর্যবেক্ষণ করে নিজেকে ফেয়ার একটা সিচুয়েশনে রেখে, অন্যের ফেয়ার সিচুয়েশনে রেখে তোমাকে সেই জায়গায় একটা পদক্ষেপ নিতে হবে। ওকে, যেহেতু ইয়াং এসছে, পদক্ষেপ তোমাকে নিতে হবে বা অন্য কেউ পদক্ষেপ নিলে সেখানে ফ্লেক্সিবিলিটি রাখতে হবে। তো আজকে এখানেই রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যারা প্রাইভেট রিডিং নিতে চাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। আমার কিন্তু প্রাইভেট রিডিং এখন দু হাজার পঁচিশে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত একশো এগারো টাকার আছে। আগামী বছরের রিডিংও নিতে পারো, তোমাদের যা রিডিংয়ে নেওয়ার একশো এগারো টাকার একটা ডিসকাউন্ট রিডিং আমি দিচ্ছি ডিসেম্বরের thanks giving বলতে পারো। এই এই চ্যানেলের সাত হাজার সাবস্ক্রাইবার হয়েছে সেই কারণে, কেননা আমি নভেম্বর দু হাজার পঁচিশেই আমার চ্যানেল শুরু করেছিলাম, তাই জন্যে একটা ডিসকাউন্ট আমি দিচ্ছি। প্রত্যেক বছর না দিলেও এই বছরটাই দিলাম, আস মনে রাখতে হবে, পরের বছর চেষ্টা করব। তো যাই হোক, যদি চাও তো একশো এগারো টাকা একটা রিডিং, দশ মিনিটের রিডিং, সেখানে তোমাদের প্রশ্নগুলো সেভাবে রাখবে, স্পেসিফিক রিডিং, স্পেসিফিক কোয়েশ্চেনের সেই হিসেবে ছবি আর রিডিংয়ের বৃত্তান্ত আমি অডিও ক্লিপে পাঠিয়ে দেবো। তোমরা যদি রিডিং চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে কল করবে না, মেসেজ করবে বা অডিও ক্লিপ পাঠাবে। ওকে, আজকে আসছি, বাই বাই।